মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাস আসতে আর বেশি দেরি নেই। আর এই শ্রাবণ মাসে আপনারা যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই করবেন এই বারোটি কাজ। এই বারোটি কাজ একটি বার যদি আপনারা করতে পারেন, বাবা মহাদেবের আশীর্বাদ যেমন পাবেন, সেমনি আপনার জীবন থেকে সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। আর্থিক সমস্যা, পরিবারে সাংসারিক ঝামেলা এবং দীর্ঘদিন ধরে আপনার বিবাহে বাধা এবং আপনার দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। এই বারোটি কাজ আপনাদেরকে খুব মনোযোগ সহকারে করতে হবে শ্রাবণের সোমবারে। তবে আসুন এবার আপনাদেরকে এই সম্পর্কে কিছু কথা বলি। তবে একটি কথা মনে রাখবেন, ভিডিওটি শোনার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে অপরিসীম। শ্রাবণ মাস আর কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে। মনে করা হয় দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে এবং এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। তবে আসন্ন সময়ে শিবের উপাসনার সময় শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে, তাই সকলেই তাকিয়ে আছেন শিব ভক্তরা এই চারটি সোমবারের দিকে। হিন্দু পঞ্জিকা অনুসারে একটি বিশেষ মাস বা ভগবান শিবকে উৎসর্গিত করা হয়। এই মাসে বিশেষ করে সোমবারে শিবের পুজো করা হয় এবং উপবাস করা হয়। এবছর দু হাজার পঁচিশ সাল শ্রাবণ শুরু হবে সম্ভবত জুলাই মাসের মাঝামাঝি সময়ে, চলবে আগস্ট মাস পর্যন্ত। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের শিবের বিশেষ পুজো বা আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই শ্রাবণ মাসেই কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে, আর তার মধ্যে সেই শুভ যোগগুলি হল প্রীতি যোগ। এই প্রীতি যোগটি শান্তি আনন্দের প্রতীক। এটি বিশ্বাস করা হয় যে এই যোগে শিবের পুজো করলে জীবনে শান্তি সমৃদ্ধি লাভ করা যায়। এবং এর পরে যে যোগটি সেটি হচ্ছে আয়ুষ্মান যোগ। এই যোগটি দীর্ঘায়ু সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং শ্রাবণের সোমবারে এই যোগের প্রভাবে শিবের পুজো করলে ভক্তরা দীর্ঘ সুস্থ জীবন লাভ করতে পারে বলে মনে করা হয়। এরপরে যে যোগটি তৈরি হচ্ছে শ্রাবণ মাসে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সকল কাজে সিদ্ধি লাভের জন্য শুভ। এই যোগে পুজো করলে ভক্তরা যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারে বলে মনে করা হয়।
তবে শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করার কিছু বিশেষ নিয়ম রয়েছে। আর এই দিন উপবাস করা, শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করা, বেলপাতা, ফুল এবং অন্যান্য উপকরণ দিয়ে পুজো করা, এছাড়াও এই দিনে শিব মন্ত্র জপ করা এবং শিবের মহিমা এবং কীর্তন করাও শুভ বলে মনে করা হয়। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দিন ভক্তিভরে শিবের পুজো করলে ভক্তরা জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারে। শ্রাবণ মাসের সোমবারের সংখ্যা নির্ভর করে এই বছর কতগুলি সোমবার শ্রাবণ মাসে পড়েছে তার উপর সাধারণত শ্রাবণ মাস দুটি ভাগে বিভক্ত, একটি কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। এই দুটি পক্ষের এবং প্রতিটিতে দুটি করে সোমবার থাকতে পারে। যদি দুটি পক্ষে সোমবার থাকে তবে মোট চারটি সোমবার হবে। আর যদি কোনো মাসে পাঁচটি সোমবার থাকে তবেও সেটি শ্রাবণ মাস হতে পারে। তবে দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস শুরু হচ্ছে জুলাইয়ের ষোলো তারিখ থেকে এবং শেষ হবে আগস্টের ষোলো তারিখ। আর এবছর শ্রাবণ মাসে চারটি সোমবার পড়বে। আর শ্রাবণের শিবরাত্রিতে পুজোর উপায় কথিত রয়েছে, শ্রাবণের শিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান করে শিব পুজো করা খুবই শুভ। এই সময় বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু সব দিয়ে পুজো করা উচিত এবং ফুল, ফল, মিষ্টি, দুধ, মধু অর্পণ করে এই পুজো হয়। এবার অনেকেই ফলাহার করে উপবাস করে শ্রাবণের সোমবারে শিবের পুজো করে থাকেন বাবা মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য। তবে শ্রাবণের যে কোনো সোমবারে শুভক্ষণে শিবকে প্রসন্ন করার কিছু উপায় যেতে পারে। কি সেই উপায়? আর সেই উপায় যদি আপনার রাশি মেনে আপনারা একটিবার করে ফেলতে পারেন তাহলে বাবা মহাদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন। আর এই উপায় করে এখনও পর্যন্ত কেউ বিফলে যায়নি, সবাই উপকারই পেয়েছে। আর সেই উপায়গুলোই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি চোদ্দোটি উপায়ের কথা বলবো আজকের এই ভিডিওতে, আপনারা অবশ্যই সেই উপায় মনোযোগ সহকারে শুনুন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই মীন রাশির জাতক জাতিকাদের যে বারোটি কাজ করার কথা বলবো শ্রাবণ মাসের সোমবার দিন, আর এই বারোটি কাজ করলে আপনারা কি কি উপকার পাবেন এই মীন রাশির জাতক জাতিকারা, তাহলে অবশ্যই আজকের আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন।
দেখুন, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসের সোমবার একুশটি বেলপাতা নিয়ে চন্দন দিয়ে তার ওপর ওম নমঃ শিবায় লিখে যদি এই মীন রাশির জাতক জাতিকারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে আপনারা কিন্তু আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবে বাবা মহাদেব। দু নাম্বার, বিবাহে যদি বাধা দূর করার জন্য, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বিবাহে যদি বাধা থাকে তাহলে সেই বাধা দূর করার জন্য শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করুন। এর ফলে বিবাহের বাধা কেটে গিয়ে বিবাহের যোগ সৃষ্টি হবে মীন রাশির জাতক জাতিকাদের। তিন নাম্বার, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসের সোমবারে জলের মধ্যে দুধ কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত রোগ দূর হবে, পাশাপাশি সেই ব্যক্তি স্বাস্থ্য লাভ করতে পারে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। চার নাম্বার, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শিবপুরাণ অনুযায়ী শিবলিঙ্গে চিনি অর্পণ করা অত্যন্ত শুভ। এর ফলে শিব প্রসন্ন হন। পাশাপাশি শিবলিঙ্গে চিনি অর্পণ করলে যশ, বৈভব, কীর্তি বৃদ্ধি হয়। পাঁচ নাম্বার, শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে শিবের আশীর্বাদ লাভ করা যায় ও অর্থ বৃদ্ধি হয় বলে মনে করা হয়। ছ নাম্বার, মীন রাশির জাতক জাতিকারা সোমবার শিবলিঙ্গে হলুদ চন্দনের প্রলেপ লাগান। শাস্ত্র মতে এই উপায় করলে ব্যক্তি আকর্ষণ রূপ লাভ করতে পারে, জীবনে মান সম্মান খ্যাতির অভাব হয় না। তবে শিবলিঙ্গে কখনোই রলি অর্পণ করবেন না। সাত নাম্বার, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আর্থিক সংকট থেকে মুক্তি যদি পেতে চান তাহলে ভোলা বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। আখের রস দিয়ে শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে অভিষেক করলে জল। আট নাম্বার, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে তুষ্ট হবেন বাবা মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তর ওপর সম্পদ সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। ন নাম্বার, সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। দশ নাম্বার, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণের সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে জ্ঞানত অজ্ঞানত জীবনে করা সমস্ত পাপ মুছে যায় এবং শ্রাবণের সোমবারগুলিতে সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রু নাশ হবে মীন রাশির জাতক জাতিকাদের। এগারো নম্বর, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ।
এর ফলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হবে। বারো নম্বর, সুগন্ধি মিশ্রিত জল দিয়ে শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে অভিষেক করাতে পারেন। এর ফলে আপনার রোগ দূর হয়ে যাবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে তা এর ফলে দূর হবে বলে মনে করা হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মীন রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি আপনারা বাবা মহাদেবের কৃপা পাওয়ার জন্য আর এই সমস্ত জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য কোন বারোটি কাজ আপনারা করবেন এই শ্রাবণ মাসের সোমবারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।